আজকে শুক্রবার, সন্তোষী মায়ের বার। নমস্কার সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভগবানের কৃপায় ভালোই আছেন, আমরাও ভালোই আছি। দেখতে দেখতে পুজোটা কেটে গেল, এখন সত্যি মনটা খারাপই লাগছে, কিন্তু লক্ষ্মী পুজো আসছে, তার আগে মাকে আজকে নতুন কাপড় পরিয়ে দিলাম। এই কাপড়টা আমার যা এনেছিল পুজোর সময়, পুজোর সময় এক সেট করে পরিয়েছিলাম আর লক্ষ্মী পুজোর দিন পরাই, কিন্তু যেহেতু শুক্রবার পড়েনি লক্ষ্মী পুজো, তাই জন্য আজকেই মাকে পরিয়ে দিচ্ছি। আর সোমবার দিনকায় আর অন্য ঠাকুরদেরও পরাবো। সবার পুজো কেমন কাটলো? আমাদের মোটামুটি কেটে গেছে। আজকে পাশের বাড়িতে এই পদ্ম ফুলটা ফুটেছিল, বলল মায়ের চরণে দিতে। আমাদের বাড়িতেও কিন্তু এই গাছ ছিল, প্রচুর পরিমাণে ফুল ফুটতো, কিন্তু গাছটা নষ্ট হয়ে গেল। কী কারণে হয়ে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, মাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। আর এদিকে আমার গোপাল সোনারাও উঠে পড়েছে, সুন্দর করে দুজনেই সাজুগুজু করে নিয়েছে। কেমন লাগছে আজকে ওদের দুজনকে আমাকে কিন্তু একটু জানাবেন। সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম, লাস্টে পাঁচালি পরে আর আরতি করে নিলাম। ব্যাস, আমার পুজো কমপ্লিট হয়ে গেল। দেখতে দেখতে দু ঘন্টাও কেটে গেল।